বঙ্গোপসাগরের তলদেশে রয়েছে অফুরান natural gas. তলদেশ খুঁড়তেই বেরিয়ে এলো সেই প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার। ওএনজিসির বড়সড় সাফল্যে ভাগ্য বদলাতে চলেছে ভারতের। নো-গো জোনের বিধিনিষেধ লঘু হতেই তড়িঘড়ি কাজ শুরু করে ONGC. সমুদ্র তোলপাড় করে শুরু হয় রিসার্চ। অবশেষে সেই সমুদ্রের গভীরেই সন্ধান মিলল অফুরান প্রাকৃতিক গ্যাসের, যার হাত ধরে বদলে যেতে চলেছে ভারতের ভবিষ্যৎ। যে ন্যাচারাল গ্যাসের ভাণ্ডারের জন্য আগামী কয়েকশো বছরের জন্য নিশ্চিন্ত ভারত। উড়িষ্যার Mahanadi Basin, যেখানে খোঁজ মিলেছে এই প্রাকৃতিক গ্যাসের মজুতের। এর আগে জাতীয় সুরক্ষার কথা মাথায় রেখে এই অঞ্চলকে নো গো জোনের রেস্ট্রিকশনে বেঁধেছিল ভারত সরকার। তাই ইচ্ছে সত্ত্বেও কোনো রকম রিসার্চ প্রোগ্রাম চালু করতে পারেনি ONGC. অবশেষে নিয়মের বাঁধন হালকা হতেই খোঁজ মিলল সেই প্রাকৃতিক সম্পদের। একটি নয়, দুটি অঞ্চলে রয়েছে মজুদ অফুরান প্রাকৃতিক গ্যাস, এমনটাই জানিয়েছে ONGC. প্রথম যেখানে এই প্রাকৃতিক গ্যাস মিলেছে সেটা হলো উকতাল। এটা সাতশো চোদ্দ মিটার সমুদ্রের নিচে। প্রাথমিক পরীক্ষার পর দেখা যাচ্ছে প্রতিদিন প্রায় তিন লাখ কিউবিক মিটার গ্যাস এখান থেকে বের হবে। আর অপর যে জায়গা থেকে প্রাকৃতিক গ্যাস মিলেছে সেই জায়গাটি হলো এক হাজার একশো দশ মিটার সমুদ্রের নিচে। আর এই খবর প্রচারে আসতেই লক্ষ্মীলাভ হতে শুরু করে ONGC, হু হু করে বাড়তে শুরু করে শেয়ার দর। বিগত এক মাসের তুলনায় গত দুদিনে রেকর্ড পরিমাণ দাম বেড়েছে ওএনজিসির শেয়ারের, যা কার্যত নজির তৈরি করেছে। কিন্তু এই প্রাকৃতিক গ্যাসের মজুদ ভারতবাসীর জন্য সুখবর কেন? কিভাবে ভাগ্য বদলাবে এই প্রাকৃতিক গ্যাসের ভাঁড়ার? দু হাজার সত্তর সালের মধ্যে কার্বন শূন্য ভারত করার লক্ষ্যে অনড় মোদী সরকার। আর সেক্ষেত্রে প্রাকৃতিক গ্যাস একটা গুরুত্বপূর্ণ বিকল্প মাধ্যম। বিশেষজ্ঞদের মতে এই গ্যাস দেশের জ্বালানির একটা বড় চাহিদা মেটাতে পারবে। এই প্রাকৃতিক গ্যাস যেখানে মাটির নিচে বা সমুদ্রের তলদেশে পাওয়া যায়, সেটা থেকে বিদ্যুৎ উৎপাদন করা যায়, সার তৈরি করা যায়, আবার সিএনজি হিসেবেও ব্যবহার করা যায়। এটা বিকল্প জ্বালানি হিসেবে কাজে লাগে। কারখানায় তরল জ্বালানি হিসেবেও এর ব্যবহার হতে পারে। আবার বাড়িতে রান্নার জন্য যে জ্বালানি লাগে সেই কাজেও এটা ব্যবহার করা যায়। অন্যদিকে ভারতের আমদানি নির্ভরতা কমাতেও সাহায্য করবে এই গ্র্যান্ড ডিসকভারি। ক্রুড অয়েলের মতোই কাতার থেকে fifty percent natural gas import করে ভারত। কয়লার দুর্দান্ত বিকল্প এই natural gas. তাই দু হাজার তিরিশ সালের মধ্যে ন্যাচারাল গ্যাসের ওপর নির্ভরতা ছয় দশমিক আট শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশে নিয়ে যেতে চায় ভারত সরকার। একদিকে কৃষ্ণা গোদাবরী বেসিনে ন্যাচারাল গ্যাসের খোঁজ, অন্যদিকে মহানদী বেসিনে ন্যাচারাল গ্যাসের খোঁজ। আগামী দিনে ভারতের দিন বদলাতে চলেছে তা বলাই যায়। এই তেল ও গ্যাসের সন্ধান পাওয়ার জন্য ভারত সরকার প্রায় এক লাখ বর্গ কিলোমিটার এলাকা থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। সেখানে একেবারে জোর কদমে কাজ শুরুর উদ্যোগ নেওয়া হয়েছে। সূত্রের খবর, দ্রুত এই উৎসগুলির সন্ধান পেতে চাইছে ONGC. দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।